খুইলা দেখেন সূরা ইখলাসের প্রথম আয়াতে কুল হু আল্লাহু আহাদ, কুল বলে দিন। কাকে বলতেছে? আল্লাহ রসুলকে আল্লাহ বলতেছে, রব বলতেছে রসুলকে, আপনি বলে দিন কুল হু আল্লাহু আহাদ। আল্লাহ হচ্ছে একক, অখণ্ড, অদ্বিতীয়, স্বয়ংভূ সত্তা। আল্লাহ একক। তারে কি করে থিছে এই মোল্লারা সব জায়গায় বলুন আল্লাহ এক। তো কো এই কোরআন তো ফিরাইলো না, থাপা দই মোল্লা যে লেখছে থাপা তো ধরছে, কিন্তু জিন্দা কোরআনে ধরবো, এইটা ভুল করছো সুদরা। এর লেগে আল্লাহ রসুল কইছে আমি কোরআনও রাখলাম, কিতাবও রাখলাম, আমার বংশও রাখলাম। কেতাবে দুই নাম্বারই করবা, বংশয় ধরবো, আর বংশের উপরে আঘাত করবা কিতাবে ধরবো, ছাড়া ছাড়ি নাই। এর জন্য মাওলা হুসাইন হচ্ছে রসুলের বংশ, আর রসুল নিজেই হচ্ছে আল্লাহর কোরআন এবং কেতাব। তো কাজেই মাওলা আলী আল্লাহর কোরআনও আল্লাহর কেতাব। সমস্ত উলিয়া উলিয়া কেরাম তারা জিন্দা কোরআন, তাহারাই কেতাব। তো কাজেই আমরা অহনে মনে করি যে এই কোরআন বুঝি এইটাই। অহনে আবাগো হিগায় এই কোরআন যে হিফজু করছে, মুখস্থ করছে, যেই বাড়িতে একটা হাফেজ আছে ওই বাড়ি বলে আসতো ঠিক আছে দশ জন লয়ে যাইব গাছ, তাই না হেসরায়া জান্নাতে। এইটা কোন আহানে নাই যে আপনার পোলাটা স্কুলে পড়াইছেন, কলেজে পড়াইছেন, ভার্সিটিতে পড়াইছেন, এম এ পাস করছে, হ্যাঁ দশজন বংশের দশজন জান্নাতে নিবার পারবো। স্কুলে পড়লে কেউ জান্নাতে নেওয়া পারবো না, কিন্তু আপনি আরবি মুখস্থ করবেন তাই না জান্নাতে যাইবেন না কে দাদা হে যাই। অথচ এই মোল্লাই কয়, এই জাকির নায়েক কইছে কি যে আল্লাহর রসুলও কাউরে পার করতে পারবো না, নওজুবিল্লাহ কয় নাই? এই মৌলবীরা কয় না নবী রসুল্লাহ অলি আল্লাহরা কাউকে পার করতে পারবো না। আরে বাবার এই খবর থাকবো না, তোমাকে আবার কি এমনি কয়। তাই আল্লাহর অলি যদি পার না করা পারে তোর মতো মোল্লাই পারবো? তুই দশটা নিয়ে পারবি আর আল্লাহ রসুল একটা নিয়ে পারবো না, এটা কি হিগাছ আমাগো? নওজুবিল্লাহ মিন জালে। ও কোরআন মুখস্থ করে ওর এত তাপ, আর যিনি কোরআন দিছে, আল্লাহ রসুল কোরআন দিছে, আল্লাহ রসুল ওই কোরআন থেকে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত দিছে, এই ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত মুখস্থ করে এত তাপ, তাও অর্থ জানে না, তাফসির ওইভাবে জানে না সবাই, মুখস্থেরই এত তাপ, তাহলে আল্লাহ রসুলের কি অবস্থা? আর এই রসুল রে কয় কি আল্লাহ রসুল সাফায়াত করা পারবো না, মোল্লায় সাফায়াত করবো। আমার কি হিগায় বললে এক বই পড়েন, আমার কাছে দলিল আছে, একের বইয়ের পৃষ্ঠা নাম্বার নাম সহ দিমু, আমি বেজ্জতি করবার চাই না গো, যে থাক ভুল করছে অনুতপ্ত হোক, ভুল কতদিন শিখাইবে? ইংলিশ পড়লে হাবিয়া দুজকে জামু, ছবি টাঙ্গাইলে ঘরে ফেরেশতা আইব না, হ্যাঁ রহমতের ফেরেশতাই বলে ঢুকে না, কোন হাজি সাহেব ছবি ছাড়া মক্কা শরীফে ঢুকে? তো কাবা শরীফের মধ্যে ফেরেশতাই নাই, সব গেছে গা। প্রত্যেকটা হাজির গলায় ছবি থাকে না, পাসপোর্ট নাই, সাথে বাংলাদেশের পতাকা নাই। আচ্ছা সৌদি আরব ভরা বাদশার ছবি নাই, ছবি নাই।
এমন কোন অফিসটা আছে যে অফিসের মধ্যে সৌদির বাদশাগো ছবি নাই? সারা সৌদি আরবে কোনো ফেরেশতা নাই, উড়ে গেছে না সব? সৌদি আরবের রিয়াল, হ্যাঁ মদিনা শরীফে আছে, কাবা শরীফে, আবার ফটো দেয় না। না, রিয়ালে থাকলে সমস্যা না, ওটা তো লুকানো, পর্দা দিয়ে ঢাকা, ঝুলানো যাবে না, টাঙানো যাবে না। কি দেহ হারাম তো হারাম, ওটা টাঙানোর কি আছে আর ইয়ের কি আছে? রিয়াল পকেটে টাকার মধ্যে ছবি আছে না, রিয়ালের মধ্যে ছবি নাই, ডলারের মধ্যে ছবি নাই। তাহলে ও হনো আবার এই ওয়াজ শুনলে কত গাদা আছে, ও ফেসবুকে ডুইকা এই গাদার দলে কমেন্ট করে, ও ফেসবুক প্রোফাইলের ছবি দিছে, ও আবার কমেন্ট করে হ্যাঁ মাথার উপরে ছবি ঝোলাই না, শিরক বেদাত, ও তো এটাই জানে না। কত বড় গাদার গাদা, তুই ফেসবুকে তোর ছবি দিছিস কে? তাহলে এই যে মন লাগো যে বেমার ভাইরাস, ভাইরাস যে ঢুকছে, এই ভাইরাস আর যাইতেছে না, কারণ রোগ হইলে ট্যাবলেট আছে, ঔষধ আছে, ভাইরাসের তো ঔষধ নাই, ভাইরাসের চিকিৎসাও নাই। ভাইরাস হলে সাবধান থাকতে হইব, ভাইরাসের কোনো চিকিৎসা নাই, ভাইরাসের হলো সাবধানতা, প্রতিরোধ, রোগের হইলো চিকিৎসা। এরা তো ভাইরাস। ইংলিশ পড়লে হাবিয়া দুজকে যে বহন দেখেন মোল্লারা টাস টাস ইংলিশ কয়, কয় না বাবা? এই জাজ হারি টাস টাস ইংলিশ কয়। আমাকে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসরও ইংরেজি এত সুন্দর করে টাস টাস করে পারে না, উনি উনাকে নকল করে আবার ওখানে কিছু বাইরে এসে হ্যাঁরাও টাস টাস কয়। আরে আশ্চর্যের বিষয়, ইংলিশ পড়লেন না দুজকে যাইবেন, প্যান্ট শার্ট পিনলে ফেরিঙ্গি গো পোশাক আবিয়া দুজকে যাইবেন গা। ওখানে দিহি পাঞ্জাবির উপরে কুট পিন্দ হুজুরে, কয় সর্বশ্রেষ্ঠ পোশাক হচ্ছেই সুন্নতি পোশাক পাঞ্জাবি। এখন পাঞ্জাবির উপরে ফেরিঙ্গি গো কুট উঠে গেছে গা, আর পাঞ্জাবিটাই গেছে ফেরিঙ্গি গো কুটটা, তা আবার মাওলানা সাহেব নামাজ পড়াই ফেলছে। হ্যাঁ জায়গা মাথা ধরলে পারে হুজুর, আমরা করলে কুরু কুরু আর তোমরা করলে মাকরু। এই ভাবে কতদিন চলবেন? সব ভুল খালি আমাগো। একটা মিলাদ দেন, একটা ওয়াজ দেন, বাপ মা কবরে জাহান্নামে আছে, খালি আপনার বাইক মিলাদ করবো, হের বাইতে একজনও দিব না, হের বাপ মা কি স্বর্গে গেছে গানি খাওয়ায় পাইছেন মৌলবীর বাইক দাওয়াত কোনো দিন? তুমি কেমনে হইব? এর লেগে বিখ্যাত সুন্নি আলেম তাহের আল কাদরি আর সৈয়দ হাসমি মিয়া এবং সৈয়দ নুরানি মিয়া, সৈয়দ মাদানি মিয়া, ওনারা বলছেন যে এই মৌলবী যায় কোনোদিন দাওয়াত খাওয়ায় দেখছেন, উনিও তো আলেম, কব বাড়িতে নিয়ে কোনোদিন ডাইকে খাওয়াইছে, যা হেন বাবা আজকে আমার বাড়িতে দাওয়াত, আমি তো মিলাদ মোলাদ পড়ামুই, এর মিলাদের দরকার নাই, এর দোয়ার দরকার নাই, এর পিছে যারা নামাজ পড়ে তাগো সব যা, এরও সব তাই। এগুলো বুঝতে হইব আমাগো। আমাদের মা বোনদেরকে শিক্ষিত করতে হবে, তাদেরকে শালীনতা শিক্ষা দিতে হবে, ভদ্রতা শিক্ষা দিতে হবে।
অজ্ঞ রাখা যাবে না পড়াশোনা। আল্লাহ রসুল সবসময় জ্ঞান গবেষণার দিকে তাগিদ দিচ্ছে। আল্লাহ রসুল বলছে, তুমি দুলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। তুমি জ্ঞান অর্জন করার জন্য সুদূর চীন দেশে যাও, কারণ আরবের থেকে চীন হলো সবচেয়ে দূরে। যদি জ্ঞান অর্জন করার জন্য সুদূর চীনে যাও, এটা বলে নাই ছেলেদেরকে খালি, নর এবং নারী প্রত্যেকের জ্ঞান অর্জন করা ফরজ। কেমনে অর্জন করবো এটা তোমার ব্যাপার, কিন্তু জ্ঞান অর্জন করতে হবে। আর আইয়ামে জাহিলিয়াতের যে জাহিলরা ছিল তারা কি করত? মেয়েদেরকে ঘরে বন্দি করত, মেয়েদেরকে ঘরে ভোগের পণ্য বানাইতো, তারা মেয়েদেরকে জীবন্ত কবর দিত, তারা মেয়েদেরকে যারে পছন্দ হতো থাপা দেওয়া উঠাইয়া জামাই রাত থেকে উঠাই লইতো, শক্তি আছে আয় আমার লোক যুদ্ধ কর, পালোয়ান আনতো। মনে করেন আপনি হইল মারা ধরা মানুষ, আমি হইলো পালোয়ান, মানে আপনার হলো যুদ্ধ কি পারবে, দু মুখ কাঁদে আপনি বৌদ্ধ সুন্দর টান্দা লয়ে এলো। আরবে তো এই আইয়ামে জাহিলিয়াতের আমল তাই করছে।